গিরিবাজ কবুতর
গিরিবাজ কেমন চাচ্ছেন এ জোড়া?
এ ছয়শো টাকা।
এটা শুধুমাত্র ঈদের অফারের জন্য মাত্র আটশো হলে সেল হবে, শুধুমাত্র আটশো হলে সেল হবে।
রেসারের নর সিঙ্গেল।
সিঙ্গেল। বেশ কিছু কিং কবুতর নিয়ে আসছে। বুনো কেমন ভাই দাম? চারশো না? আর দিহাস এগুলো চীনের হাঁস। এ বয়স কেমন ভাই এটার?
হ্যাঁ, বিরাট কথা বলবে এগুলো।
খরগোশ ধাড়ি পাঁচশো টাকা জোড়া। এ কেমন চাচ্ছেন? রানিং কালদম মাত্র চারশো টাকায় হোমার কবুতর।
ভাই আজ দেখেন আমার কাছে দুটো গেহা শুল্লি আছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, এ দেশি গোলা কবুতর বলে।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে চলে আসলাম আবার সাতক্ষীরা জেলার সব থেকে বড় কবুতরের হাট, পারুলিয়া কবুতরের হাট। আর আজকে হচ্ছে জুন মাসের এক তারিখ, আর এই মাসের প্রথম হাট আজকে। আর যেহেতু আজকের হাটটা একটু নর্মাল, কারণ সামনে যেহেতু কুরবানির ঈদ, আর গরুর হাটটা আজকে একটু বেশি জমজমাট হয়েছে। আর আজকের হাটে কী ধরনের কবুতর আছে আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর একটা কথা আপনাদেরকে বারবারই বলে দেই, আপনারা যেখান থেকে কবুতর কেনেন না কেন নিজ দায়িত্বে ভালোভাবে যাচাই বাছাই করে আর্থিক লেনদেনের ক্ষেত্রে বিশেষ করে খুব সতর্কতার সাথে দেখে শুনে বুঝে তারপরে নিজ দায়িত্বে কবুতরগুলো সংগ্রহ করবেন। আর সবথেকে বেশি ভালো হয় যদি আপনারা এই হাটে এসে কবুতরগুলো দেখে শুনে নিতে পারেন, সেক্ষেত্রে সবথেকে বেশি ভালো হয়। আর আজকের হাটে বন্ধুরা কী কী ধরনের কবুতর আছে আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মোহাম্মদ আব্দুল সালাম বল রহা হ্যায়। আজকে বহুত আইটেম কবুতর নিয়ে আসছি।
বেশ কয়েকটা হাটে তো আসেন নাই নাকি?
দুই হাট আসেনি, বাড়িতে একটা বিয়ে শাদির কারবার ছিল, বাংনির বিয়ে ছিল, ওই জন্যই ব্যস্ত ছিলাম,
এই জন্য একটু মিস হয়ে গেছে না? তো বেশ কবুতর নিয়ে আসছেন আজকে।
দু হাট মিস হয়ে গেছে। হ্যাঁ, অনেকগুলো কবুতর নিয়ে আসছি।
এখানে কি কি কবুতর আছে,
ওখানে রেসার কবুতর আছে, মশালদম আছে, লক্ষা কবুতর আছে, কোকা কবুতর আছে।
কোনটা কেমন চাচ্ছেন দাম?
ও আপনার লক্ষা দুটো আছে আটশো টাকা।
এই লক্ষা চাচ্ছেন আটশো,
হ্যাঁ জোড়া।
আর ওই রেসার
রেসার আপনার চারশো টাকা পিস।
ওই মোসালদম জোড়া আছে না?
হ্যাঁ এক জোড়া।
এই লাল দুটা কি কবুতর?
ও কোকা, হ্যাঁ এক সেট আছে।
পোকা। আচ্ছা, এই ডাকে সুন্দর,
হ্যাঁ
কেমন চাচ্ছেন এই পোকা?
ও কোকা দুটো দুই হাজার বলছে।
দুই হাজার।
হুম হুম
বাসিরাজ পোকা নাকি?
বাসিরাজ কোকা,
কি কবুতর? রেসার সিঙ্গেল।
রেসারের নর সিঙ্গেল।
ভাই চোখ তো খুবই লাল।
হ্যাঁ খুব একদম টকটকে লাল।
কত যাচ্ছেন?
পাঁচশো।
মাত্র পাঁচশো সিঙ্গেল।
জি সিঙ্গেল।
কি কবুতর?
গিরিবাজ কবুতর
গিরিবাজ। কেমন চাচ্ছেন এ জোড়া?
এ ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায় আজকে গিরিবাজ দিচ্ছেন।
ছয়শো। হ্যাঁ ভালো গিরিবাজ। সিলভার সেরা যে একটা মাদি আছে সিঙ্গেল,
এই গোলা এটা কেমন চাচ্ছেন?
ওইটা তিনশো টাকা চাচ্ছে, ঘোলা মাদি।
মাত্র তিনশো টাকা।
জি
এই পায়ের ফেদারগুলো তো বেশ বড় বড়,
বেশ বড় বড়, মাথায়ও খোপা আছে, ঝুটি আছে।
খুব সুন্দর কালার, তিনশো টাকা।
হ্যাঁ ও দুটো এক হাজার টাকা ভাই। জি, অনেক দাম, তা এখন তো ওই দাম হবে না। ওই চন্দন আছে এক জোড়া। জি হ্যাঁ, ওই দুটো এক সেট। ও দুটো পনেরোশো টাকা বলছে। জি, সিঙ্গেল। ওটা চারশো টাকা মাদি। জি জি, ওতে লটন আছে, পারবিন আছে, বিভিন্ন কবুতর আছে। আর ঈদের হাট নর্মাল, সমস্যা নেই।
কি কি কবুতর আছে এর মধ্যে?
গিরিবাজ কবুতর আছে, দেশি কবুতর আছে, জালালি কবুতর আছে, সব রকম আছে। চারিদিক দেখতে হবে।
কেমন চাচ্ছেন, কোনটা কেমন চাচ্ছেন?
ও গিরিবাজ আপনার এখন কম দামে বেচতে পাঁচ ছয়শো জোড়া, জালালি ছয়শো টাকা জোড়া, দেশি চারশো সাড়ে চারশো।
বিভিন্ন রেঞ্জের কবুতর আছে।
হ্যাঁ, এই বিভিন্ন রেঞ্জের কবুতর আছে। Mohammad Abdul Salam, zero one double nine eight six two five eight eight nine.
আসসালামু আলাইকুম বিয়াস, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস ভাইরা আমাদের ভিডিও দেখেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। তো আজকে আমার কাছে বিভিন্ন কবুতর আছে, দেশি বিদেশি সব ধরনের কবুতর আছে। ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আজকে তারিখ রবিবার, আজকে তারিখ হলো জুন মাসের এক তারিখ, ছয় মাস দু হাজার পঁচিশ সাল। তো আমি প্রথম এক জায়গায় কবুতর দেখাচ্ছি, ভালো করে দেখুন। তো বিয়াস, এই দুটো সিঙ্গেল কবুতর, প্রথমে এক জোড়া কবুতর দেখাচ্ছি, বোম্বাই আপনার মদ্দা আর গলা লাল গিরিবাস মায়া কবুতর। যদি কোনো ক্রেতা যদি লাগে অবশ্যই দেওয়া যাবে। এই সিঙ্গেল এই যে গলা লালটা ছয়শো টাকা, আর এই বোম্বার নটটা হলেও মাত্র চারশো টাকা সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে পেয়ারা নিতে পারবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনার কোন জেলাতে দেখছেন অবশ্যই জানাবেন। বিয়স, এক জোড়া কবুতর দেখাচ্ছি, হোয়াইট সাদা গিরিবাস। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি আপনার এক হাজার টাকা। দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, দাঁড় নেস্টানি সুন্দর। তো আপনার যদি নেন অবশ্যই যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে। এক জোড়া কবুতর দেখাচ্ছি, গোল্ডেনের আপনার হলো মায়া আর মদ্দাটা কালদম। তো ওটা রানিং ডিম বাচ্চা করছে। তো পেয়ারটার দাম চাচ্ছি অনলি এক হাজার টাকা। দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে পেয়ার কেন নিতে পারবেন। আর আমাদের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, খুবই ভালো লাগবে। তো বিয়স, এক জোড় চেকের গিরিবাস কবুতর রানিং ডিম বাচ্চা করছে। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি এক হাজার টাকা। এটা ঈদের জন্যে মাত্র বিক্রি হবে আটশো টাকা। আর আজকের হাট অফার আছে মাত্র আটশো টাকা সেল সেল হবে। খুবই সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর আজকে তারিখ আর একবার বলে দিচ্ছি, আজকে আপনার জুন মাসের এক তারিখ, ছয় মাস দু হাজার পঁচিশ সাল রবিবার। আর অফারটা দিচ্ছি শুধুমাত্র ঈদ অফার। তো বিয়স, এ এক জোড়া কাগজি গিরিবাজ আছে, খুবই সুন্দর কবুতর, দাঁড়ানি কোয়ালিটি খুব সুন্দর, স্টার্টিং আছে ভালো, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি এক হাজার টাকা, শুধুমাত্র ঈদের অফারের জন্য মাত্র আটশো হলে সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখেন এ নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। এখানে কবুতর দেখাচ্ছি, দুইটা নর কবুতর, দুইটা সিঙ্গেল সিঙ্গেল। তো ওটা পিছনেটা কামাকার মদ্দা, এটা সিঙ্গেল আছে, আর গলা লালের মদ্দা আছে। এগুলো ফ্লাইং করবে, হাই ফ্লাইং। পিস চাচ্ছি আপনার এইটা কালোটা চাচ্ছি, নটটা চাচ্ছি মাত্র আটশো টাকা। এই ঈদের জন্য মাত্র ছয়শো টাকা সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছে নিঃসন্দেহে নিতে পারবেন। আর এই গলা লালটা মাত্র পাঁচশো টাকা করে সেল হবে। দর্শক এই যে কবুতর রেসার কবুতর দেখাচ্ছি, কত ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা কোয়ালিটি খুব সুন্দর। তো পেয়ারটার দাম চাচ্ছি অনলি ষোলোশো টাকা। তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা রেসার কবুতরে দিয়ে টুর্নামেন্ট খেলার জন্য যে রেসার কবুতরের বাচ্চার টুর্নামেন্ট করতে পারবেন। তো এই ঈদের উপলক্ষে শুধুমাত্র আজকে একটাই লাস্ট হাট, এই যে আপনার পারুলিয়া কবুতর হাট, এই অফারের জন্য এই অফারের বলছি, ষোলোশো টাকার কবুতর মাত্র আটশো টাকা করে সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন এ নিঃসন্দেহে পেয়ারগুলো নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এক জোড়া কবুতর গিরিবাস কবুতর দেখাচ্ছি, নটটা ডাকতেছে আর মায়াটা হলো মাসি। তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পেয়ারটার দাম অনলি আটশো টাকা সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখেন এ নিঃসন্দেহে পেয়ারগুলো নিতে পারবেন। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের বারবারই বলি আমি যে আপনারা কবুতর যার কাছ থেকে কবুতর নেন, যাচাই বাছাই কবুতর কিনবেন, সুস্থ মানে কবুতর কিনবেন, এটা আপনাদের সবাই প্রত্যেকে বলে দিই। বিয়স এক জোড়া কবুতর অসাধারণ, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। আর আজকের কবুতরটা দেখলেই বুঝতে পারবেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এ দেশি গোলা কবুতর বলে। মায়াটা হলো খোপালা, আর মায়াটা মাদ্দাটা হলো এই মা আপনার কালো কালার, লাল কালার। এ জোড়ার মাত্র ছয়শো হলে সেল হবে। আর দেশ ও দেশের বাড়িতে দেখেন নিঃসন্দেহে পেয়ারগুলো নিতে পারবেন। তো আমার কাছে আরও কয়েক জোড়া কবুতর আছে, ভিডিও না টেনে সঙ্গে দেখুন। তো দর্শক এক জোড় লক্ষা রানিং ডিম বাচ্চা করছে। এই পেয়ারটা খুবই সুন্দর কবুতর। তো পেয়ারটার দাম চাচ্ছি অনলি আপনার বারোশো টাকা। এটা শুধুমাত্র ঈদের অফারের জন্য মাত্র আটশো হলে সেল হবে, শুধুমাত্র আটশো হলে সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে পেয়ারগুলো নিতে পারবেন। তো বিয়স আজকে আমার কাছে কবুতরগুলো রয়েছে, লাস্টে আমি কবুতর দেখাই দিচ্ছি। এই দুটো মুখী আপনার নর আছে, পেয়ারটার দাম পড়বে এক হাজার টাকা। আর গিরিবাস কবুতর আছে, আর এখানে দেশি কবুতর আছে, ও আপনার জালালি অরিজিনাল জালালি বুনো কবুতর আছে, সবগুলো দেখানো সম্ভব না। তো জালালি ডিম বাচ্চা করছে, এগুলো সাতশো টাকা জোড়া, আর দেশিগুলো পাঁচশো টাকা রানিং ডিম বাচ্চা করছে। আর অতি জরুরি যেটা প্রত্যেকের উদ্দেশ্যে এটা বলছি, এটা গ্রিড খাওয়া পাবেন যারা খাঁচা যারা পালেন। তো আমার কাছে আজকে অনেকগুলো আছে, আপনারা যদি খাঁচাও চান খাঁচা দেওয়া যাবে। এগুলো ভেকু বাটি বলে, এগুলো মাত্র তিরিশ টাকা পিস। আর এগুলো আপনার এই এগুলো পানি ফিল্টার, এই বড়টা আপনার হলো বিশ টাকা, আর ছোটোটা হলো পনেরো টাকা। আর এই যে পানি পাত্র আছে এগুলো দশ টাকা পিস। এগুলো যারা আপনার খাঁচায় যারা পালেন এইভাবে বাজাতে দিতে পারবেন। এই পানি খাওয়ার পাত্র দশ টাকা পিস মাত্র।
আর আমার কাছে ট্যাগ আছে দেশি, এটা এই মাত্র ছয় টাকা পিস এগুলো। আর এই যে ট্যাগগুলো আছে এগুলো আপনার যারা রেস কবুতর রেসারের জন্যে এগুলো মাত্র বিশ টাকা করে পিস। তো আমার যে আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার ফোন নাম্বারটা বলছি zero one seven one six two double one two seven zero. এই নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আবার আসলাম সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার পারুলিয়ার ঐতিহ্যবাহী কবুতরের হাটে। ভাইয়াস দেখেন আমার কাছে দুটো ঘেহাশুল্লি আছে। আমাদের এখানে এগুলোর বলে, হ্যাঁ ওটা নর, এগুলোর বলে পারবিন, আর ঢাকার দিকে এগুলো বলে ঘেহাশুল্লি।
কেমন চাচ্ছেন ভাই?
এই চাচ্ছি আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। জোড়া আছে কনফার্ম?
হ্যাঁ জোড়া কনফার্ম, দুই পেয়ার আছে আমার কাছে। ঘেহাশুল্লি সেকেন্ড পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
ভাই কি কবুতর এগুলো?
ভাই এগুলো রেসার।
রেসার।
হ্যাঁ
জোড়া জোড়া আছে?
হ্যাঁ পেয়ার আছে।
কোনটার সাথে কোনটা জোড়া?
এ আপনার এই সবজি আর এই সাইডে মাক্সিটা, হ্যাঁ সবজি আর এই আপনার বাম সাইডে মাক্সি, এই এক পেয়ার এক জোড়া।
এই সবজি এটা এক জোড়া। কেমন যাচ্ছেন জোড়া?
এর দাম চাচ্ছি পঁচিশশো টাকা, পঁচিশশো।
পঁচিশশো।
সি আর এটা ব্ল্যাক আছে, এই এই ব্ল্যাকটা, হ্যাঁ হ্যাঁ।
এই দুটো জোড়া
আর ওই মাক্সি লাইট, আর এই আপনার হচ্ছে এই হচ্ছে এই মাক্সি এক সেট।
কেমন যাচ্ছেন মাক্সি দুটা?
এ মাক্সি যাচ্ছে পনেরোশো টাকা জোড়া, পনেরোশো।
পনেরোশো। এই কালোটার সাথে জোড়া কোনটা?
এটা এটা এই নটটা আছে আপনার এই সিলভারটা, সিলভার সঙ্গে জোড়ে।
সিলভারের সাথে।
হ্যাঁ
কেমন চাচ্ছেন?
এ জোড়া চাচ্ছি বারোশো টাকা।
বারোশো। এখানে সব রেসার কবুতর না?
হ্যাঁ এগুলো রেসার কবুতর।
কি রেস করানো নাকি ভাই?
হ্যাঁ রেস করানো আছে। এর ব্লাড লাইন হচ্ছে আপনার Willy plus zero zero থ্রিতে করা হয়।
সিঙ্গেল
হ্যাঁ সিঙ্গেল মাদি। তারটা কোথাটা বিক্রির জন্যই না, জাস্ট দেখান।
জাস্ট দেখাচ্ছে রেজাল্টেড কবুতর।
হ্যাঁ রেজাল্টের কবুতর এটা।
এর মধ্যে কি কি কবুতর আছে?
এর ভিতরে আপনার ঘেয়া চুল্লি আছে, তারপর আপনার দেশি আছে যেগুলো গোলা বলে, তারপরে জালালি আছে। হ্যাঁ ও গোলা চাচ্ছি আপনার অনলি সাড়ে চারশো টাকা জোড়া, সাড়ে চারশো টাকা জোড়া।
সাড়ে চারশো করে জোড়া। আরে বুনো
বুনো চাচ্ছি ছয়শো টাকা জোড়া, ছয়শো।
ছয়শো। এগুলো কি সব দেশি ভাই?
হ্যাঁ ওদের গিরিবাজ আছে দু একটা।
এই গিরিবাজটা কেমন চাচ্ছেন এটা?
এই গিরিবাজটা চাচ্ছি, এই টেডির মায়াটা চাচ্ছি আপনার পাঁচশো টাকা।
পাঁচশো পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা মাত্র।
আর যে গ্যাস চুল্লি ধরে দেখাইলেন সেটা এর ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ এর ভিতরে আছে।
আমার সাদেক হোসেন, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven eight two seven six nine zero seven one. আর একটা নাম্বার আছে zero one six double two three eight two six four eight. এই নাম্বার আপনার হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু খোলা আছে।
তো দর্শকবিন্দু, এখানে পারুলিয়ার হাটে আরও বেশ কবুতর নিয়ে আসছে এই ভাই। তো এখানে বেশ কিছু জালালি কবুতর আছে, দেশি কবুতরের পাশাপাশি বেশ কিছু ঘিয়াচুল্লি কবুতর আছে, এখান থেকে দেখতে পারেন। আর এই সাইডে বেশ কিছু গিরিবাজ আছে, গিরিবাজের পাশাপাশি দেশি কবুতর আছে। এটা কি কিং নাকি?
না ভাইজান, ওটা আপনার দেশি।
আচ্ছা আচ্ছা, বড় তো সাইজ।
হ্যাঁ, বড় সাইজ।
এ কেমন চাচ্ছেন এটা?
ওটা যাচ্ছি পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো। তো এটা হচ্ছে ভাই পাঁচশো টাকা চাচ্ছে। আর এই গিরিবাজগুলো কেমন চাচ্ছেন?
এ আপনার সাতশো টাকা জোড়া, সাতশো।
সাতশো না? আর এই সাইডে কি কবুতর এগুলো?
এগুলো আপনার জার্মানের আছে, পাকিস্তানের আছে, দেশি আছে।
মিক্স করা নাকি? আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি?
নামটা মোহাম্মদ আব্দুল জলিল।
এই জলিল ভাই, এই রেসারগুলো কি আপনার?
হ্যাঁ, রেসারগুলো আমার ভাইজান।
আচ্ছা আচ্ছা, বেশ অনেক নিয়ে আসছেন তো রেসার।
হ্যাঁ, অনেক নিয়ে এসেছি।
এ কেমন চাচ্ছেন জোড়া?
এ আপনার আটশো টাকা জোড়া চাচ্ছি ভাইজান।
আটশো করে?
হ্যাঁ, আটশো টাকা জোড়া,
যে জোড়ায় নিক আটশো টাকা। রানিং না?
রানিং কোথায়,
আচ্ছা আচ্ছা, তো বেশ সুন্দর সুন্দর কিছু রেসার কবুতর আটশো টাকা করে জোড়া যাচ্ছে।
রানিং কোথায়?
জলিল ভাই প্রতি সপ্তাহে তো আসেন নাকি?
হ্যাঁ, প্রতি সপ্তাহে আসি ভাইজান।
এই হাটে আসলে তো আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, আট আড়ালি পাওয়া যাবে।
এই হাটে আসলে জলিল ভাইকে পাওয়া যাবে। আর এছাড়া এই সাইডে আরও বেশ কিছু কবুতর আছে। এখানে গিরিবাজ আছে, জালালি আছে, সিরাজি আছে। এই গিরিবাজ কেমন চাচ্ছেন ভাই? পাঁচশো টাকা করে জোড়া। আর ওই সিরাজি, আচ্ছা আচ্ছা, ঈদের বাজার যার জন্য একটু কম দাম।
এই সাইডে আসেন,
আর ওই সিরাজি দুইটা কেমন চাচ্ছেন?
কোন কালার?
এক হাজার টাকা বাচ্চা সহ। এই যে বাচ্চা আছে, রানিং কবুতর, মাত্র এক হাজার চাচ্ছে।
এই আছে দেখেন, এই একটা আছে, এই একটা আছে।
আর এই আচ্ছা আচ্ছা, তারাই বেড়াচ্ছে, ডিম দিবে। আর এই দেশিগুলো কেমন চাচ্ছেন?
ভাই, ওই বড় ভাই,
মাত্র চারশো টাকা করে জোড়া। তো এই ভাই নিয়ে আসে, ভাইয়ের নাম কি? প্রতি হাটে কি আসেন? সে ভাই নিয়ে আসছে। ভাইয়ের কাছে মোটামুটি কম প্রাইসের মধ্যে কবুতরগুলো নিতে পারবেন। ভাইয়ের বাসার কবুতর নিয়ে আসছে বিক্রির জন্য। আর এছাড়া এই সাইডেও বেশ কবুতর আছে। এখানে গিরিবাজ আছে, পাকিস্তানি কবুতর এগুলা। আপনারা অনেকেই এই হাটে পাকিস্তানি কবুতর দেখাইতে বলেন, তো এইখানে আছে এক ভাই নিয়ে আসছে দেখেন। আর এছাড়াও এই সাইডেও বেশ কিছু কবুতর আছে। এখানে গিরিবাজ আছে, দেশি কবুতর আছে।
রানিং কালদম? আচ্ছা আচ্ছা, জোড়া আছে তো না? হুম, এ কেমন চাচ্ছেন এই কালদম দুইটা? মাত্র সাতশো টাকা। আজকের মার্কেট কি একটু নর্মাল নাকি? এই ঈদের মার্কেট তো এজন্য। আর এই এগুলা কি দেশি কবুতর? হোমার? আচ্ছা আচ্ছা, হোমার ওর ভিতরে আছে না? আরে দেশি কেমন চাচ্ছেন এগুলা? চারশো টাকা করে। আরে হোমার সিঙ্গেল, এটা মদ্দা, কেমন চাচ্ছেন? মাত্র চারশো টাকায় হোমার কবুতর। তা বন্ধুরা দেখেন, এই কাকা হচ্ছে নিয়ে আসছে কবুতরগুলো, মাত্র চারশো টাকায় বিক্রি করে দিছে। প্রতি সপ্তাহে তো আসেন নাকি? কাকার নাম কি? হাসান সর্দার না? ফোন নাম্বারটা তাহলে বলে দেন।
Zero one eight three five nine four zero three double nine.
তো বন্ধুরা এই সাইডেও বেশ কবুতর আছে, আর এখানে একজোড়া ঘিয়া চুল্লি আছে, তাছাড়া দেশি কবুতর আছে। ওই চারশো থেকে ছয়শো টাকার মধ্যে আর কি এই কবুতরগুলো আপনারা নিতে পারবেন। তাছাড়া এই সাইডেও দুটা কবুতর আছে দেশি, ওই চারশো থেকে পাঁচশোর মধ্যে এই কবুতরগুলো পেয়ে যাবেন। কাকা এই কালদম দুটা কি জোড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, মেয়ে মদ্দা আছে না?
হ্যাঁ, মেয়ে মাথা আছে।
হুম, এ কেমন চাচ্ছেন এ জোড়া?
জোড়া চাচ্ছি পনেরোশো।
পনেরোশো। আর এই শাটিনটা কি এ নর না মাদি?
জোড়া। ও হলো নর,
নর। এ কেমন চাচ্ছেন সিঙ্গেল?
সিঙ্গেল ছয়শো টাকা চাচ্ছি।
ছয়শো টাকা চাচ্ছেন। আর এটা কি কবুতর?
এটা বলে সেই আপনার এই ওর নামটা কি একটা ভালো, গিরদিল বলে, গিরদিল।
চোখ গিরিজেল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এ নর না মাদি এটা?
ও মা নর,
এ কেমন চাচ্ছেন?
ও চারশো টাকা।
চারশো টাকা না? কাকার নাম কি?
মোহাম্মদ রমজান আলী সর্দার।
রমজান সর্দার। প্রত্যেক হাটে আসেন না?
প্রতি রবিবার।
তো দর্শক আমরা এখন চলে আসলাম এই কবুতরের পাশাপাশি এখানে বেশ কিছু খরগোশ, কোয়েল পাখি, মুরগি পাওয়া যায়। আর এইখানটাতে নজরুল ভাই বসে, প্রতি সপ্তাহে আসে, এইখানেই আপনারা পেয়ে যাবেন এই তাল গাছের নিচে। কেমন আছেন ভাই?
ভালো আলহামদুলিল্লাহ।
আজকে কি কি নিয়ে আসছেন?
ও অনেক রকম জিনিস নিয়েছে।
আপনি তো অনেক কিছু নিয়ে আসেন, পাখি, কবুতর, খরগোশ। কেমন চাচ্ছেন ভাই খরগোশ?
খরগোশ ধাড়ি পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো করে না? কি ফিক্স?
ওর ভিতর কম বেশি আছে, একেবারে একদমে কি হয়?
হ্যাঁ রানিং আটশো টাকা জোড়া রানিং। গিনিপিগটা একটু দাম বেশি। নেন পাকা নেন তিরিশ টাকা আর পঞ্চাশ টাকা। এই ডাটি তিরিশ টাকা, এই ডাটি আর ওই ডাটি পঞ্চাশ টাকা। কোয়েল পাখি চল্লিশ টাকা পিস আর তিরিশ টাকা পিস।
ছোটগুলো তিরিশ টাকা, বড়গুলো চল্লিশ।
তিরিশ টাকা পিস হয়, চল্লিশ টাকা পিস।
আর এগুলো কি আপনার?
হ্যাঁ, খরগোশ বাচ্চা একশো টাকা পিস, একশো টাকা পিস।
একশো টাকা করে পিস। ভাইয়ের নাম আর ফোন নাম্বার?
পাকা কুড়ি টাকা পিস,
কুড়ি টাকা।
তাল পাতার পাকা কুড়ি টাকা পিস।
ফোন নাম্বার আর নামটা বলে দেবেন।
আমার নাম নজরুল, গাজীরহাট আমার দোকান আছে। জিরো ওয়ান সেভেন ছাপ্পান্ন ষাট অষ্টানব্বই উনচল্লিশ।
তো দর্শক, এইখানে এই পারুলিয়ার হাটে এক ভাইয়ের কাছে টিয়া পাখি দেখতেছি। এ বয়স কেমন ভাই এটার?
এ বছর খানিক হয়ে গেছে।
এ কথা বলে?
তোর ইচ্ছা মতন, যে আমার ইচ্ছা মতন বলে না।
আচ্ছা আচ্ছা, ভাই কি কি নিয়ে আসছেন আজকে?
সালাম আলাইকুম ভাইজান। আজকে তারকি মুরগি তারকি নিয়ে নিয়েছি, কেদারনাথ, টিয়া পাখি, বাজুরিকা আর ককাটেল।
হাতে কি এটা টিয়া পাখি ভাই?
হ্যাঁ, এটা পাহাড়ি টিয়া, ইন্ডিয়ান ইন্ডিয়ান পাহাড়ি টিয়া, বাচ্চা,
বাচ্চা না? টেম সাইজ,
টেম সাইজ, এই যে একদম টেম।
ঘুরে খাইতে পারে?
হ্যাঁ, হালকা খুঁটি হতে পারে।
কেমন চাচ্ছেন?
চাওয়া দাম তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে।
সুযোগ আছে না? কথা বলবে তো এগুলো?
হ্যাঁ, বিরাট কথা বলবে এগুলো।
মুরগি ভাই
এক মাস বয়স কেদারনাথ মুরগি, অরিজিনাল কেদারনাথ, এক মাস বয়স।
ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ, ভ্যাকসিন দুইটা কমপ্লিট।
কেমন চাচ্ছেন জোড়া?
পাঁচশো টাকা চাওয়া দাম জোড়া।
পাঁচশো করে না?
হ্যাঁ, চাওয়া দাম, দরদাম করার সুযোগ আছে।
তার কি কি ভাই সব বিক্রি হয়ে গেছে?
তার কি এই দুটো? হ্যাঁ, তার কি সেল হয়ে গেছে। এটা হলো সিলভার।
সিলভার।
হ্যাঁ, এই দুটো।
মোরগ মুরগি আছে?
হ্যাঁ, মোরগ মুরগি।
কেমন চাচ্ছেন জোড়া?
ওইটা বারোশো টাকা আর এটা এগারোশো টাকা। এই যে ওপরে ওপরের জোড়া।
এটা বারোশো। আর এই ছোট এই দুইটা এগারোশো।
বাজিগার, বাজিগার ভাইজান।
রানিং না বাচ্চা?
আর রানিং আছে এক জোড়া, এক জোড়া বাচ্চা আছে, নবীন বাচ্চা।
কেমন চাচ্ছেন?
এক জোড়া পাঁচশো, এক জোড়া চারশো।
সবুজ দুইটা রানিং না?
জি ভাই, চারশো, ওর পাঁচশো টাকা জোড়া রানিং,
পাঁচশো। আর এই বাচ্চা দুটো চারশো।
চারশো। আর ককাটেল আপনার চাওয়া দাম তিন হাজার টাকা পেয়ার
তিন হাজার টাকা জোড়া।
জোড়া চাওয়া দাম, দরদাম করার সুযোগ আছে ভাই।
কি রানিং?
না না, সব নবীন, নিউ আডাল নবীন।
নিউ এডাল
হ্যাঁ, চিনে রাস অনলি ছয়শো টাকা জোড়া, দুই মাস বয়স জোড়া।
ছয়শো টাকা করে জোড়া।
আমার নাম মোহাম্মদ আলমবাড়ি।
প্রতি হাটে তো আসেন আর এখানেই বসেন না?
হ্যাঁ,
হ্যাঁ, ফোন নাম্বারটা বলুন।
zero one seven four three one nine eight four six three.
চিনির হাঁস কেমন বয়স? কেমন দাম কেমন এগুলোর? দাম কেমন? নব্বই টাকা পিস, একশো আশি টাকা করে জোড়া। ভাই কি হাঁস এগুলো? চীনের হাঁস। কেমন হয়েছে বয়স?
কেমন চাচ্ছেন জোড়া? আড়াইশো টাকা জোড়া। এগুলো কি চীনের হাঁস? এটা বড় না? এ কেমন চাচ্ছেন? এগুলো পাঁচশো। আর এগুলো কি হাঁস? চীনা হাঁস। এ কেমন চাচ্ছেন? দাম চাচ্ছেন কেমন? সাড়ে তিনশো। ভাইয়ের এখানে তো সব হাঁস নিয়ে আসেন নাকি? এগুলো কি চীনের হাঁস? তো বন্ধুরা, আপনারা অনেকেই এই হাঁসের বাচ্চা দেখানোর জন্য রিকোয়েস্ট করেন, তো আজকে আপনাদের রিকোয়েস্টটা নিয়ে চলে আসলাম। ভাইয়ের নাম কি?
নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
ফোন নাম্বার আছে?
হ্যাঁ, Zero one nine seven four seven five seven one four zero.
ফোন নাম্বারটা বলেন। প্রতি হাটে আসেন না?
হ্যাঁ, প্রতি হাটে আসে।
এখানে তো বসেন।
হ্যাঁ, এখানে বসে।
তো দর্শক, আপনারা অনেকেই কবুতরের হাটের পাশাপাশি এই মুরগির হাটটা দেখতে চান, আর যার জন্য আপনাদের রিকোয়েস্টটা নিয়ে আজকে মুরগির হাটের এই ভিডিওটা করা। তো আপনারা এই হাটে এসে নিতে পারেন। এখানে হিউজ পরিমাণে হাঁস মুরগির পাশাপাশি এখানে চীনা হাঁস আছে, মুরগি আছে। এটা কি হাঁসের বাচ্চা? ক্যাম্বেল। কেমন চাচ্ছেন জোড়া? দেড়শো। তো এই চীনা হাঁসের পাশাপাশি এখানে এই ক্যাম্বেল হাঁসের বাচ্চারা বাচ্চাগুলো আপনারা পাবেন দেড়শো টাকা করে জোড়া। বুনো কেমন ভাই দাম? বুনো কেমন চাচ্ছেন? চারশো না? আর দেশিগুলো? দেশি পাঁচশো আর বুনো হচ্ছে চারশো টাকা। প্রিয় দর্শক, এখানে এক কাকা বেশ কিছু কিং কবুতর নিয়ে আসছে। এখানে বেশ কয়েকটা কালার আছে, এখানে নেভি ব্লু আছে আর কমলা কালারের কয়েকটা কিং আছে। রানিং তো এগুলো না? কেমন চাচ্ছেন জোড়া? দুই হাজার আঠারোশো। এই কমলাগুলো কেমন চাচ্ছেন? এই দুটা কেমন চাচ্ছেন? এই লালের সাথে এটা নাকি? আচ্ছা আচ্ছা, ওই জোড়া কেমন চাচ্ছেন? দুই হাজার। আর এই সিরাজি সিঙ্গেলটা কেমন চাচ্ছেন? পাঁচশো টাকা। যে দর্শক, এই সাইডেও বেশ ফ্যান্সি কবুতর আছে, আর এই সাইডে আছে রেসার, গিরিবাস, দেশি কবুতর। আর আজকের হাটটা একটু নর্মাল, যেহেতু কোরবানি ঈদের হাট তো, যার জন্য গরুর হাটটা আজকে একটু বেশি জমজমাট। তাও আজকে বেশ পরিমাণে কবুতর উঠছে। এই সাইডে বেশ কিছু ম্যাকপাই পোটার আছে, বাচ্চা আছে, রানিং আছে। দর্শকবৃন্দ, আজকে পারুলিয়ার হাটে কী ধরনের কবুতর ছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এই হাটটা অনেক জাঁকজমট ঐতিহ্যবাহী একটা হাট। এটা হচ্ছে পারুলিয়াতে, সাতক্ষীরা জেলা, দেবহাটা উপজেলা। যে গরুর হাট হয় পিছনের সাইডে, গরুর হাটের ঠিক পাশে এই হাটটা বসে। সপ্তাহে একদিন বসে, রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাটটা চলে।
আর এই হাটে সবথেকে ভালো হয় যদি আপনারা এসে নিজ দায়িত্বে দেখে শুনে কবুতরগুলো নিতে পারেন, সেক্ষেত্রে সবথেকে বেশি ভালো হয়। আর চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই হাটের ভিডিও প্রতি সোমবার সন্ধ্যা সাতটার সময় আপলোড করা হয়। তো আমার যারা ভিউয়ার্সরা আছে তারা এই হাটের ভিডিও রেগুলার দেখে থাকবে। আর আজকের হাটে কী ধরনের কবুতর ছিল আপনাদেরকে দেখার চেষ্টা করলাম। তো আজকে ভিডিও এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকেন, বাই।